নমস্কার বন্ধুরা, বাঙালি কুক হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমাদের এখানে কিন্তু যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয়, আর এটা আমাদের এখানে চার্চ। আমাদের বাড়ি থেকে কিন্তু 5 মিনিট আসতে সময় লাগে। আজকে যীশুখ্রিস্টের জন্মদিন, ওই জন্য আমরা কী কী এখানে যীশুখ্রিস্টের ওই সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোটোবেলাকার যীশুখ্রিস্টের ওই যে শুয়ে আছে কুড়ে ঘরের মধ্যে, কি সুন্দর দেখতে লাগছে। আর ওই যে যীশুখ্রিস্টকে মানে হত্যা করেছে সেগুলো সব প্লেট দিয়ে দিয়ে গাঁথা আছে, ওগুলো সব ফটো আছে। আর এখানে কিন্তু ফুল দিয়ে ওকে স্বাগত করা হয়েছে ও জন্মদিন। আর ওই যে যীশুখ্রিস্টের, আপনারা পুরো ভিডিওটা কিন্তু সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। আর ভালো যদি লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর পাশের বন্ধুদের শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। এই যে কুড়ে ঘরে ওই যে যিশু বাল্য অবস্থায় কুড়ে ঘরে, মাটির ঘরে আর পোলে ছাউনি, ওই ঘরে যীশুখ্রিস্ট শুয়ে আছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে ফটোতে সব দেওয়া আছে যীশুখ্রিস্টে কি কি করছে, সবারই সেবা যত্ন করেছে। খ্রিস্টের এখানে জন্ম হয়েছে, সেই জন্মদিনে ওর কিন্তু সব কিছুই এখানে তৈরি করা হয় আর দেখানো হয়। এই যে একটা কুড়ে ঘর, একদম পুরো পোলের কুড়ো ঘর, ওই যে যীশুখ্রিস্টের বাল্য অবস্থায় ও কিন্তু শুয়ে আছে। এই ভিডিওগুলো কিন্তু দেখতে দারুণ লাগবে। ভালো যদি লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর পাশের বন্ধুদের কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে বন্ধুরা দেখুন, যীশুখ্রিস্ট কিন্তু বাল্য অবস্থায় এখানে কিন্তু শুয়ে খেলা করছে। পুরো ভিডিওতে আপনারা কিন্তু সব কিছুই দেখতে পাবেন আর খুবই ভালো লাগবে। আর আমাদের এই চার্চটা কি সুন্দর সাজানো হয়েছে দেখতেই পাচ্ছেন, পুরো লাইট দিয়ে কাজ করা হয়েছে, পুরো একদম লাইটের কাজ হয়েছে। এটা কিন্তু আগে আমাদের খ্রিস্টান স্কুল ছিল ক্লাস 8 পর্যন্ত, তারপরে কারণবশত আমাদের এই স্কুলটা বন্ধ হয়ে গিয়েছিল। আবার এটা একটা ইংলিশ মিডিয়াম খোলা হয়েছে, ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। আর এই চার্চে কিন্তু প্রতি বছর এইভাবেই আমাদের যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয়। তার দেখুন বন্ধুরা কি সুন্দর এখানে গাছ লাগানো হয়েছে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করার জন্য।
ওই এই যে যীশুখ্রিস্টের মা বাবা যীশুখ্রিস্টের কাছে কিন্তু বসে আছে, যীশুখ্রিস্ট কিন্তু শুয়ে শুয়ে খেলা করছে। আর ওখানে দেখুন পাহাড় থেকে জল একদম বয়ে যাচ্ছে, নেমে কিন্তু একদম নালির মধ্যে চলে যাচ্ছে। আর এই যে ছোট ছোট কুঁড়ে ঘর, ভুট্টা গাছ সব লাগিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। এটা রাত্রেবেলায় তো ওই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এটা যে ফুলের বাগান, চারিদিকে লাইট দিয়ে সাজানো হয়েছে। এটা কিন্তু রাত্রেবেলায় ফুলের বাগানটা ঠিক মতো দেখা যাচ্ছে না। একদিন দিনের বেলায় এসে ভিডিও করব, ব্লগ ভিডিও, তখন কিন্তু আপনাদেরকে সব কিছুই আমি দেখাবো।
বলবো।
এই যে আমাদের পুরো চার্চের বিল্ডিংটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। দূর থেকে ফটো
এখানে আগে দাঁড়া।
এই যে পুরো আমাদের কিন্তু রাস্তাটা সাজানো হয়েছে, পুরো আমাদের কিন্তু রাস্তাটা সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
আয়ো।
এই যে এখানে আমাদের স্কুল, এটা কিন্তু আগে খ্রিস্টান স্কুল ছিল, নার্সারি থেকে একদম আমাদের 8 ক্লাস পর্যন্ত ছিল। কারণবশত স্কুলটা বন্ধ হয়ে গেছে, খ্রিস্টান স্কুলটা। এখন কিন্তু এটা ইংলিশ মিডিয়াম খোলা হয়েছে। আমাদের গ্রামে যত ছেলে মেয়ে যারা ছোট ছোট বাচ্চা সবাই কিন্তু পড়াশোনা করে। আর নতুনভাবে স্কুলটা খোলা হয়েছে, বিল্ডিংটা কিন্তু অনেক বড়। আর এই চার্চটা কিন্তু আগেই করেছিল, প্রতি বছর আমাদের এই ক্রিসমাস ডেতে মানানো হয়। আর আমরা গ্রামের প্রতিটা মানুষ কিন্তু আমরা ঘুরতে আসি, আমাদের খুব ভালো লাগে এই দিনটা। আমাদের খুব বড় আছে। এটা কিন্তু অফিস ঘর, এখানে এটা কিন্তু অফিস রুম, এটা কিন্তু অফিসিয়াল সব কিছু কাজ হয়। এখন রাতের বেলা সব বন্ধ আছে বলে কিছু দেখানো যাচ্ছে না। আর এখানে প্রচুর গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে লিচু গাছ, ফুলের নানা রকমের ফুলের গাছ, সব কিছুই এখানে গাছ আছে লাগানো হয়েছে। এখানে ফুলের বাগান কিন্তু খুব সুন্দর আছে, কিন্তু রাতের বেলায় কিছুই তো দেখানো যাবে না, ওই জন্য দেখাতে পাচ্ছি না।
हाँ, एक आदमी एक असाइनमेंट 7 दिन में करे। This should really make you wonder. Why?
এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর হলুদ হলুদ ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এগুলো কিন্তু দিনের বেলা থাকলে আরও ভালো লাগতো দেখতে। এখানে নানা রকমের ফুলের গাছ, নানা রকমের ফলের গাছ। আমাদের এখানে বাগানটা কি সুন্দর, মানে খুবই সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না, দারুণ লাগে দেখতে।
Travel like you mean it with IHG Hotels and
বন্ধুরা আপনারা তো সবই দেখলেন কত সুন্দর দেখতে লাগছে। আমরা কিন্তু এবারে বেরিয়ে যাচ্ছি চার্চ থেকে, আমরা গেটের সামনে চলে এসেছি। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন আর আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে দেখা হবে। নমস্কার।